আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে জর্জেটের খিমার নিয়ে এনআর ফ্যাশন থেকে। রেডি হিজাব, মালয়েশিয়ান হিজাব, ব্র্যান্ডের হিজাব, সব ধরনের কালেকশন পেয়ে যাবেন এবং স্পেশালি অনেক অনেক ধরনের অনেক কালারের কিন্তু আপনারা পার্টি হিজাব পেয়ে যাবেন, মালয়েশিয়ান, তারপর হচ্ছে চায়না। এই দেখেন জর্জেটের আমরা ই দেখাবো, খিমার দেখাবো, সেমি লং খিমার থাকবে, ঠিক আছে।
সেমি লং খিমার।
এটার যদি প্রথমে সাইজটা লংটা একটু ডিটেলে বলে দেই।
এটার লংটা হচ্ছে এই যে আমরা হচ্ছে লংটা আমরা এখান থেকে ধরি, মানে কপাল থেকে, কপাল থেকে হচ্ছে চুয়ান্ন, যেটা আপনাদের হাঁটুর নিচে যাবে।
ওকে, কপাল থেকে,
অনেকে হচ্ছে বোরকার সাথে এটাকে কম্পেয়ার করে, বোরকাটা হচ্ছে আপনারা যে কাঁধ থেকে পরেন, এটা হচ্ছে মাথা থেকে।
হুম হুম মাথা থেকে পড়তে হবে।
সো যার কারণে হচ্ছে আপনার যারা বোরকা চুয়ান্ন পরেন তাদের এটা ফুল হবে না। হ্যাঁ, এটা একটু ক্লিয়ার করি।
হুম হুম
এটা হচ্ছে আপনার হাঁটুর নিচে হবে, পিছনে হবে ষাট ইঞ্চি, যাতে হচ্ছে শোল্ডারের জায়গাটা হচ্ছে যেন শেপটা সুন্দর করে আসে।
হুম
আর রাউন্ড শেপটা আমরা একশো সত্তর প্লাস দিয়েছি, একশো সত্তর প্লাস, যাতে হচ্ছে আপনারা এটা পরে বাইরে হাঁটা চলা করতে পারেন, ঠিক আছে।
বাহ, একশো সত্তর প্লাস। এই দেখেন খুব ইজিলি আপনারা হচ্ছে মুভ করতে পারেন,
আর এই যে হাতায় হচ্ছে আমরা এখানে স্মোকে হাতা করেছি, যাতে হচ্ছে হাত যদি একটু মোটা চিকন হয় সমস্যা হবে না।
অ্যাডজাস্ট হয়ে থাকে, যাতে
আর থুতনিতেও কিন্তু সেম ওয়েতে আমরা কাজ করেছি, যাতে হচ্ছে ফেস বড় ছোট হলে এখানে অ্যাডজাস্টটা হয়।
অ্যাডজাস্ট হয়।
একটা নিকাব আছে আর ফিতা আছে দুইটা।
নিকাব আছে, ওকে।
আর এটা হবে হচ্ছে জর্জেটের মধ্যে, এটা আমরা মূলত করেছি সামারের জন্য। তো আপনারা খেয়াল করবেন এটা কিন্তু আপনার পাতলা হবে, ট্রান্সপারেন্ট হবে, কারণ এটা আমরা মূলত শুধুমাত্র সামারের উদ্দেশ্যে করছি।
আচ্ছা,
সো এটাতে আপনারা একদম প্রপারলি আসলে যেমন দুবাই চেরি কাপড়টা যেমন হচ্ছে একটু মোটা হয়, এটা কিন্তু ওরকম হবে না।
দুবাই চেরি ভিউয়ার্স আপনারা তো বোঝেন, এই যে দেখেন জর্জেট আর দুবাই চেরি এক হবে না কখনোই না, ঠিক আছে।
হ্যাঁ, তো অনেক আমরা আমরা কিন্তু ভিডিওতে সব একদম ক্লিয়ার, আমাদের ইনফরমেশনগুলো একদম ক্লিয়ার থাকে।
সেটা মাথায় রেখে অর্ডার করবেন,
তো যখন অর্ডার করবেন সেটা মাথায় রেখে কিন্তু অর্ডার করবেন,
বুঝে শুনে অর্ডার করতে হবে, ঠিক আছে।
কারণ আমরা ইনফরমেশন কোনো কিছু হিডেন রাখি না।
অনেকে জর্জেটের তার বোরখা হয় না, ওই যে দুবাই চেরি মোটা কাপড়ের হয় সেটা হিসাব করে অনেকে, সেটা হিসাব করলে হবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
জর্জেট জর্জেট না, কোনো হিডেন করার দরকার নেই, দেখা যাবে না।
আর একটা বিষয় হচ্ছে আমরা তো ইনফরমেশন হিডেন করি না, অনেকে হচ্ছে ইনফরমেশন কিন্তু আপনাকে হিডেন করবে, অনেকে বলবে যে এটা কিন্তু আপনার দেখা যাবে না, আমরা কিন্তু বলে দিই, কারণ আমরা যেটা একদম ক্লিয়ার।
হুম, কিছু কিছু প্রিন্ট সিরিয়াসলি দেখা যাবে না, আবার কিছু কিছু প্রিন্ট দেখা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো সেই ক্ষেত্রে বুঝতেই হবে এটা পাতলা যেহেতু, জর্জেট যেহেতু, সেটা একটু ট্রান্সফারেন্ট হতেই পারে রোদ্রে গেলে বা এরকম ইসে গেলে, ঠিক আছে। যেমন এটা কালোটাই কিন্তু অ্যাকচুয়ালি বডি দেখা যাবে না, বাট রোদ্রে টোদ্রে গেলে একটু ট্রান্সপারেন্ট লাগবে।
হুম হুম
এটা দেখেন ডিফারেন্ট প্রিন্ট,
এটা একটু ডিফারেন্ট, এটাতে একটু খেয়াল করবেন, প্রিন্টটা একটু দেখবেন আগে। এটা প্রিন্টটা কিন্তু আপনার ফ্লাওয়ারের মতো না, যারা যারা একটু মানে ফ্যান্সি টাইপের চাই তারা ওয়েস্টার্ন একটা প্রিন্ট আছে,
ডিফারেন্ট প্রিন্ট, হ্যাঁ ফ্লাওয়ার না, একটু ফ্যান্সি টাইপের একটা প্রিন্ট, ঠিক আছে। আচ্ছা, ওয়েস্টার্ন প্রিন্ট আর কি। এটা দেখেন ছোট ছোট একটু ফ্লাওয়ারের মতো, বাট এটা একটা আমার মনে হচ্ছে রঙের ছিটাই টাইপের, চমৎকার আমব্রেলা, আমব্রেলা প্রিন্ট এসেছে।
খুব চমৎকার কিন্তু এগুলো, সব ধরনের প্রিন্ট অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই।
সব ধরনের প্রিন্টেবল আছে, যার যেরকম পছন্দ হয় আপনারা নিয়ে নেবেন এনআর ফ্যাশন থেকে, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর হোলসেল কিন্তু অ্যাভেলেবেল, আমরা কিন্তু সারা দেশে এবং দেশের বাহির থেকে যে যারা যেসব আপুরা হচ্ছে দেশের বাহির থেকে দেখে, আমরা তাদের জন্য কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে হচ্ছে আপনার কোয়ান্টিটিটা মানে ওয়েট ওয়েটটা হচ্ছে মেনটেন করতে হয়, বিশ কেজি মেনটেন করলে আমরা হচ্ছে বিদেশে কিন্তু আমরা নিজেরা হচ্ছে পাঠিয়ে দিই, ঠিক আছে।
প্রোডাক্ট দিয়ে থাকে, হুম, আচ্ছা আচ্ছা, ভাইয়ারা সরাসরি নিজেরাই পাঠাতে পারবে।
এটা
প্রাইস থাকছে এটার আটশো টাকা।
এটা এটা প্রাইস হচ্ছে আটশো টাকা।
ওকে, জর্জেটের এই খিমারটার প্রাইস হচ্ছে আটশো টাকা। সামনে কিন্তু আপনার নিকাব দেয়া আছে, যেটা কিনা সামনের বডি কভার করবে, ঠিক আছে। এনআর ফ্যাশন, এক বাই চুয়াল্লিশ Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ।